নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা নিয়ে হাজির হয়েছি বাঁধাকপির একটা নতুন রেসিপি। শীতের বাজারে ফুলকপির রাজত্ব বেশি চললেও বাঁধাকপিও কিন্তু কোনো অংশে কম যায় না। অনেকেরই খুব প্রিয় সবজি বাঁধাকপি। আজ আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি বাঁধাকপির চচ্চড়ির রেসিপি। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিতে হবে বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে যাবে ফোড়ন। ফোড়নে আমরা দেব কালো জিরে। হ্যাঁ, কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো। এবার সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। চাইলে এই ফোড়নের মধ্যে কাঁচা লঙ্কা ফোড়নও ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ পর যখন পেঁয়াজটা সোনালি কালার ধরতে শুরু করবে তখন দেব বাকি সবজিগুলো। দিয়ে দিলাম আলু আর ফুলকপি। আলুগুলোকে ঠিক আলু ভাজার আলুর মতো কাটতে হবে আর বাঁধাকপিগুলোকে যতটা পারা যায় ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে, তবে একদম চিরিচিরি করে কাটার প্রয়োজন নেই। সুন্দর করে এবার আলু আর বাঁধাকপিটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটার সাথে মিশিয়ে নিতে হবে। এভাবেই একটু একটু করে বাকি বাঁধাকপিটাকেও দিয়ে দিতে হবে। সুন্দর করে দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটু একটু করে দিয়ে যদি আমরা রান্নাটা করি তাহলে সেক্ষেত্রে কড়াই থেকে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ কিছুক্ষণের মধ্যেই বাঁধাকপির পাতাগুলো তো অনেকটাই নরম হয়ে যায় আর কমে আসে। একদম কমে আসবে যখন তখন আমরা দিয়ে দেব হলুদ, কারণ পরিমাণ বুঝতে সুবিধে হবে। সাথে দিয়ে দিলাম চিনি, যাতে স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে তোলে তাই। আর দিলাম পরিমাণ মতো লবণ। সুন্দর করে নাড়াচাড়া করে এবার রান্না করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যেহেতু লবণ পড়ে গেছে, পাতাগুলো থেকে আরও বেশ খানিকটা জল কিন্তু ছেড়েই দেবে। যতক্ষণ না পর্যন্ত ঢাকা চাপা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু জলটাকে সামলানো যায়। আবার ঢাকা চাপা পড়ে গেলেই জল কিন্তু আর বাঁধাকপি থেকে সামলানো মুশকিল হয়ে যায়। এই পর্যায়েই বাঁধাকপিটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ঢাকা চাপা দিয়ে নিয়েছিলাম যাতে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবে এখানে একদম ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে। আর এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। চেষ্টা করবেন ঢাকা না দিয়েই এই রান্নাটা করার, তাহলে রান্নাটা অনেকটাই সুন্দর দেখতে হবে। খুব ভালো করে সর্ষে, কাঁচা লঙ্কা, একটুখানি জিরে বেটে নিয়েছিলাম আর সাথে দিয়েছিলাম এক টুকরো আদা। সেটাকেই এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। চাপা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলেই রান্নাটা কিন্তু আমাদের শেষ, কারণ মশলাটার মধ্যে তেমন কোনো গন্ধ নেই, শুধুমাত্র জিরে, আদার কাঁচা লঙ্কা ছিল সর্ষে দিয়ে, তাই খুব বেশিক্ষণ কষাতেও কিন্তু লাগবে না। এই যেটুকু জল আমাদের সবজি থেকে বেরোচ্ছে সেটা পুরোপুরিভাবেই শুকিয়ে যাবে সবজির মধ্যে, তাহলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখন ভালোভাবে আমরা নাড়াচাড়া করতে করতে এই সবজিটাকে রান্না করতে থাকব।
রান্নার এই পর্যায়ে কিন্তু কোনো রকম আর সবজি থেকে জলটা ছাড়ছে না, এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম গন্ধও নেই। শুধুমাত্র এবার গ্যাসের আঁচ বন্ধ করে রেস্টিং টাইমে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করতে হবে। কেমন লাগলো বাঁধাকপির চচ্চড়ির রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।